নমস্কার বন্ধুরা, Ghorer Swade Ghoroya khabar চ্যানেলের নতুন পর্বে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকের আমার রান্না হলো সজনে ফুলের ঝাল। কিভাবে করি তোমরা মোটামুটি তোমরা সবাই জানো, তবু আমি কিভাবে করি সেটা দেখো। প্রথমে সজনে ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু সজনে পাতাও নিয়েছি, খুব কচি নরম। এগুলো না ফেলতে মন চাইলো না, কারণ সজনে ফুলের পাতার কিন্তু অনেক গুণ। ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ ছোট ছোট অনেক সময় পোকা থাকে। খুব দু তিনবার করে ভালো করে জলে ধুয়ে নেব। এটা আমার, আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে একটা সজনে গাছ আছে, সেই গাছের এই ফুলগুলো একদম টাটকা, সবে তুলে আমি আজকেই রান্না করব। টাটকা জিনিসের একটা স্বাদ তো থাকেই। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে ছোট ছোট অনেক গাছে পোকা থাকে কিন্তু। এবারে ফুটন্ত গরম জলের মধ্যে লবণ দিয়ে ওগুলোকে সামান্য একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, তিন চার মিনিট একটু ভাপিয়ে জলটাকে ঝারিয়ে নেব। বসন্তকালে সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। সজনে ফুলের গুণের তো শেষ নেই, প্রচুর গুণ, এবং সজনে পাতারও প্রচুর গুণ। যাই হোক, আমি একটা মিক্সিং বলে একটুখানি পোস্ত বেটে নিলাম। খুব মিহি করে পেস্ট করতে হবে। সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। কড়াইতে তিন চামচ তেল দিলাম, দিয়ে ওই সেদ্ধ করে রাখা ফুলগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে কড়াইতে নেড়ে নেব। সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু জলে আগে লবণ দিয়েছিলাম, আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু পোস্ত পড়ছে ওই জন্য হলুদ গুঁড়োটা কিন্তু খুব সামান্য পরিমাণেই লাগবে।
দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়ে করলে, এমনিতে তো সেদ্ধ করাই রয়েছে, আবার ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি হয়েও যাবে। পোস্ত বাটাটা এতে দিয়ে দিলাম। এবারে মিক্সিং জারটা ধুয়ে পোস্ত বাটার জলটাও এতে দিয়ে দেবো। খুব সহজ রান্না, এটা সবাই পারবে। সজনে ফুলের বড়া, সজনে ফুলের ঝাল, বড়া আর একদিন করে দেখাবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আজকে সজনে ফুলের ঝালটাই দেখাচ্ছি। গরম ভাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই এই সজনে ফুলের ঝালটা করে খেয়েও খুব ভালো লাগে। অনেকে সর্ষে বাটা দিয়েও করে, আমি সর্ষেটা দিইনি, আমি পোস্তটাই দিয়েছি। বেশ একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে দেখো উল্টাচ্ছি, তলাটা একটু কালো হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো জানিও, অবশ্যই তোমরা বাড়িতে করে খাবে। তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু একটাও কেউ সাবস্ক্রাইব করছো না। একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতন টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রান্নাতে কিন্তু সাবস্ক্রাইব করে যেও।